সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আপনারা আল্লাহর রহমতে বিগত 16-17 বছরে এইভাবে বসার পরিবেশ ছিল না, নাকি কন? আল্লাহর রহমতে আপনারা সকলে একত্রিত বসতে পেরেছি, পরিবেশ সৃষ্টি হয়েছে আল্লাহর রহমতে। আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় এই 17 বছর আপনাদের আমাদের বিগত সেই 2008 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন নির্বাচনের মাধ্যমে, প্রহসনের নির্বাচনের মাধ্যমে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর সর্বপ্রথম বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। যারই প্রমাণ বিগত দিনে 14 সালে আপনারা আমরা নির্বাচনে ভোট দিতে পারি নাই, নাকি কন? আমরা নির্বাচনের এক সপ্তাহ না, আরো আগেই থেকে জেনে গেছি সারা বাংলাদেশে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হয়ে গেছে। তৎকালীন সময়ে আমাদের উপজেলায় এমপি হয়েছিলেন মুক্তি, নাকি কন? সালাউদ্দিন মুক্তি। বিগত 18 সালে নির্বাচনে নির্যাতন নিপীড়নে পুলিশের সাঁড়াশি অভিযানের মাধ্যমে আপনাদের আমাদের বাড়িতে যে পুলিশ প্রত্যেক বাড়িতে, পাশের বাড়িতে জিজ্ঞাসা করছে বিএনপির কোনো কর্মী আছে কি, নাকি কন? চিরুনি অভিযানের মতো চালিয়ে আপনাদের আমাদেরকে ধরে জেলে কারাবন্দি করেছে। তারপরেও এই স্বৈরাচারী শেখ হাসিনার এত ভয়, দিনের ভোট দিনে দিতে পারে নাই, রাত্রে পুলিশ লিখ দিয়ে দিনের ভোট রাত্রে দিয়ে দিছে আগের দিন, নাকি কন? 2024 সালে এই প্রহসনের নির্বাচন শেখ হাসিনা সরকার আমাদের মুক্তাগাছা উপজেলায় 24 সালে প্রায় 4 লক্ষের উপরে ভোট। তৎকালীন সময়ে আপনার কৃষিবিদ নামক একজন ব্যক্তি, আমরা কেউ চিনতাম না, জানতাম না, তিনি একটি ইউনিয়নের চেয়ারম্যান হইতে গেলে ভোট লাগে 10-12 হাজার, 15 হাজার। আর তৎকালীন সময়ে 24 সালে এমপি হয়েছে হাসিনা প্রহসনের নির্বাচনে 35,000 ভোট পেয়ে মুক্তাগাছা এমপি হয়ে গেছে। আমার মনে হয় একজন মেম্বার চেয়ারম্যানের ভোট ওইটি হইলে অনেক ইউনিয়নে পাশ করতে পারে। আপনাদের ইউনিয়নের ভোটের সংখ্যাও তো আমার মনে হয় 37, 38, 40 হাজারের কম না, নাকি কন? যে জায়গায় একটি ইউনিয়নে একটি ভোট 37, 38, 40 হাজার, সেই জায়গায় 35,000 ভোট পাইয়া এমপি হয়ে যায়। তাহলে বিগত দিনে কি কোন ধরনের নির্বাচন শেখ হাসিনা করছে তারই প্রমাণ বিগত দিনে দৃষ্টান্ত রেখে গেছে, কি কন?
সেই বিগত শেখ হাসিনা সরকার নির্যাতন নিপীড়ন করে শান্ত হয় নাই। আপনার আমার ভোট, দিনের ভোট রাত্রে দিয়ে দিয়েই ক্ষান্ত হয় নাই। আপনাকে আমাদের যদি এলাকার কোনো মুরব্বী, আমাদের অনেক সমবয়সী বন্ধুগণ যদি ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আগ্রহ করেছে, আমার ভোট আমি দিব, আমার কেন্দ্র নিজে যেয়ে দিব, ওই কেন্দ্রে যাওয়ার আগেই বা যাওয়ার প্রবেশ পথে নির্যাতন নিপীড়ন যুবলীগ ছাত্রলীগ দ্বারা শুরু হয়ে গেছে। আপনাদের আমাদের অনেক মুরব্বীর কাছ থেকেও আপনার নাতির বয়সী ছেলেরা ব্যালট পেপার টান দিয়ে নিয়ে নিছে বা রাস্তার মধ্যে থেকে আপনার সাথে অসৎ আচরণ করেছে, আচরণ দিয়ে আপনাদের আমাদের কষ্ট দিয়েছে।